আমাদের ভারত থেকে পেঁয়াজ কিনবে না বাংলাদেশ। পেঁয়াজের যে চুক্তি ছিল সেটা কিন্তু তারা বাতিল করেছিল। তো এই বিষয় নিয়ে কিন্তু আমি একটি ভিডিও করেছিলাম। আপনারা জানেন যে সেই ভিডিওর মধ্যে কিন্তু মানে অনেকেই যে বাংলাদেশি যারা রয়েছে আমাকে কমেন্ট করেছিল যে আমাদের বাংলাদেশের কৃষকদের ভালো হবে, আমরা বাইরে থেকে পেঁয়াজ কিনবো না, আমাদের কৃষকরা উপকৃত হবে। তো তাদের কমেন্টে আমি উত্তর দিয়েছিলাম যে যে বাংলাদেশের কৃষক উপকৃত হবে, পেঁয়াজ প্রায় দুইশো টাকা ছুঁই ছুঁই এক কিলো পেঁয়াজের দাম। তো তাহলে সাধারণ মানুষ কি করবে? আপনারা যারা বড় লোক আছেন, যারা দু নাম্বারি টাকা আছে আপনাদের, যারা এই অন্তর্বর্তী সরকারের আমলে চাঁদাবাজি করে খাচ্ছেন, তারা না হয় দুশো টাকা করে কিলো খেলেন। আর যারা বাংলাদেশের রিক্সা চালক আছে, দিনমজুর আছে, তারা কি করে খাবে? তো আমি কিন্তু এই রিপ্লাইটা করেছিলাম। তো তারা নাকি তাদের কৃষকদের উপকার হবে এইটা ভেবে ভারতের পেঁয়াজ বন্ধ করেছে। আর বাংলাদেশি যে মিডিয়া আছে আমি তাদের কথা কি বলবো, এই মিডিয়াগুলি কিভাবে নিউজ করছিল যে বাংলাদেশে ভারতের দাদাবাবুরা কান্নাকাটি করছে, ভারতের পেঁয়াজ ব্যবসায়ীরা ধ্বংস হয়ে যাচ্ছে, ভারতের পেঁয়াজ বাংলাদেশ কিনবে না, শিক্ষা দিয়ে দিল ভারতকে, আরও কত কি। সেই পাঁচ আটা মিডিয়ারা এখন কি নিউজ করবে, আমি শুধু এটা জানতে চাই। গতকাল যে ভারতের কাছে পনেরো হাজার টন পেঁয়াজের জন্য আবার নতুন করে চুক্তি করার জন্য এসেছে বা চুক্তি করেছে, তো এখন এই বাংলাদেশি পাঁচ আটা মিডিয়া, এই কুলাঙ্গারের বাচ্চাগুলো কি নিয়ে নিউজ করবে? আর সেই পাবলিকগুলো যারা মানুষের টাকা চাঁদাবাজি করে খায়, ওরা এখন কি বলবে? ওদের কৃষক কি এখন উপকৃত হবে না? এই যে আমি যে ভিডিওটি করেছিলাম, আমাকে এসে কমেন্ট করে অনেক বাজেভাবে বলেছিল আমাকে যে ভারত থেকে আমরা পেঁয়াজ কিনবো না, আমরা নিজেদের দেশের পেঁয়াজ নিজেরা খাবো। এখন দুশো টাকা কিলো খেতে আর পারছে না। চার দিনে কিন্তু তাদের এই দুশো টাকা কিলো পেঁয়াজ যে খাবে সেই সামর্থ্যটুকু কিন্তু এখন নেই। আবার এসে কিন্তু আমাদের ভারতের কাছে এসে কিন্তু আবার ধর্ণা দিল। তো ভাবুন, এরা কি, এদের কি লজ্জা শরম বলতে কিছু আছে? আপনারা বলুন, এদের কোনো লজ্জা শরম কিছু আছে কি? কোন মুখে খাবে এই পেঁয়াজটা এখন? যেই মুখ দিয়ে বড় বড় কথা বলছিল তাদের কৃষক উপকৃত হবে, দেশের টাকা দেশে থাকবে, বাইরে দিতে হবে না, এখন কেন আবার আসছে? কেন পেঁয়াজের সংকট দেখা দিল? কেন দুশো টাকা আড়াইশো টাকা কিলো হয়ে যাচ্ছে পেঁয়াজ, দুশো টাকা ছুঁই ছুঁই হয়ে যাচ্ছে পেঁয়াজ, এক কিলো পেঁয়াজের দাম দুশো টাকা হয়ে যাচ্ছে। এখন কেন আবার ভারতের কাছে আসতে গেল? আর আমাদের ভারতের পেঁয়াজ ব্যবসায়ীরা কান্নাকাটি করছিল না, হয়তো হাতে গোনা দু একজন করছিল, তাদের পেঁয়াজ খারাপ হয়ে যাচ্ছিল, সেইটা নিয়ে বাংলাদেশি যে বাঙ্গু মিডিয়াগুলি রয়েছে কত কি নিউজ করেছে। কিন্তু আমাদের ভারতে কিন্তু আমরা তিরিশ টাকা কিলো পেঁয়াজই খেয়েছি, আমাদের এখানে কোনো দাম কম হয়নি। আর অনেক পেঁয়াজ ব্যবসায়ীরা কিন্তু ভিডিও বানিয়েছে যে আমরা কিন্তু কোনো কান্নাকাটি করছি না, আমাদের পেঁয়াজ আমরা সুন্দরভাবে বিক্রি করছি, আমরা তিরিশ টাকা কিলো কিন্তু পেঁয়াজ এখন বিক্রি করছি। তো এখন এই বাঙ্গু মিডিয়া, পা চাটা মিডিয়া, যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের পা চাটে, এই ইউনূসের পা চাটে যে ভারতকে শিক্ষা দিয়ে দিচ্ছে ইউনূস, আরো কত কি কত রকম ভিডিও কিন্তু তারা বানিয়েছে, তারা নিউজ করেছে। আসলে তারা যে নিউজ করবে কোনো ভালো বিষয় নিয়ে ভালোভাবে কথা বলতে, তাদের এরকম শিক্ষা নেই। তারা যে একটি নিউজ করবে কিভাবে কাউকে কথা বলতে হয়, আমাদের ভারতের মতো একটি দেশ যাদের থেকে এত শস্য দানা নেওয়ার পরে, এত পাওয়ার সাপ্লাই নেওয়ার পরে তাদের বিরুদ্ধে কথা বলতে এতটুকু বাধে না, সেই নির্লজ্জ মিডিয়া এখন কি নিয়ে নিউজ করবে? এই নির্লজ্জ মিডিয়া আবার কি বলবে, আমরা ভারতের হাতে পায়ে ধরে আবার কিন্তু পেঁয়াজ আনতে যাচ্ছি, এরকম কিন্তু এরা বলবে না। এরা হচ্ছে সবচাইতে নির্লজ্জ, যেই থালাতে খায় সেই থালাতেই ফুটো করে। আবার এখন বিপদে পড়েছে, এখন আবার কিন্তু এসেছে আমাদের ভারতের কাছে ধর্ণা দিতে। তো এদেরকে আসলে আমি মনে করি এদেরকে এখন পেঁয়াজ না দেওয়াটাই উচিত ছিল। তাহলে বুঝতো এদের, মানে হাড়ে হাড়ে টের পেয়ে যেত যে ভারতের সাথে পাঙ্গা নেওয়াটা কত বড় ভুল এদের। কিন্তু আমরা তো সেই রকম না, কারণ আমরা ভারতবাসীরা সকলকে ভালোবাসি। আমাদের যে পার্শ্ববর্তী দেশ রয়েছে, সাম্প্রতিক যে শ্রীলঙ্কাতে একটি প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেল, সেখানেও কিন্তু আমরা তাদেরকে খাদ্য সামগ্রী, আমাদের এয়ারফোর্স, আমাদের যৌথ বাহিনী সবাই মিলে কাজ করে সেইখানকার একটি সেই জায়গাটি কিন্তু উন্নত করার চেষ্টা করছে। আমরা সবসময় আমাদের পার্শ্ববর্তী দেশের পাশে কিন্তু থাকি। আমরা চাইলে কিন্তু বাংলাদেশের পেঁয়াজ যে রপ্তানি করা সেটা কিন্তু বন্ধ করতে পারতাম, কিন্তু আমরা করিনি। কারণ আমরা জানি আমাদের পার্শ্ববর্তী দেশ এটা করলে না খেয়ে মারা যাবে, এরা পেঁয়াজ পাঁচশো টাকা কিলো খেতে হবে। তারপর আমাদের সহানুভূতিটা কি, আমাদের সহানুভূতি আমরা মানে এতটাই মানবিক, তারপরেও কিন্তু এত কথা বলার পরেও কিন্তু আমরা তাদেরকে পেঁয়াজ দিব এবং পেঁয়াজ কিন্তু দিচ্ছি। এটা কিন্তু দু হাজার ছাব্বিশ সাল অবধি কিন্তু এই পেঁয়াজের চুক্তিটা করা হয়েছে, পেঁয়াজ কিন্তু যাবে। তো সেই বাঙ্গু মিডিয়ার যেই বাঙ্গু মানুষজন রয়েছে, বাংলাদেশি যারা, যারা পেঁয়াজের ক্যান্সেলের কথা শুনে এত লাফালাফি করছিল, দেশের কৃষক উপকৃত হবে, সেই নির্লজ্জরা কিভাবে ভারতের পেঁয়াজ খাবে আমি সেইটাই একটু দেখব যে সেই নির্লজ্জরা কি দুশো টাকা কিলোই খাবে না ভারতের পেঁয়াজ খাবে। অবশ্যই তাদের ক্ষমতা নেই দুশো টাকা কিলো পেঁয়াজ খাওয়ার, দু চার দিনেই তাদের অবস্থা নাজেহাল হয়ে গেছে। তারা অবশ্যই ভারতের পেঁয়াজ খাবে নির্লজ্জের মতো। তো এখন তারা কিভাবে আবার ভিডিও বানাবে এখন সেটাই দেখার বিষয়। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আমার ভিডিও এতটুকুই ছিল যে যারা দুদিন খেতে পারে না দুশো টাকা কিলো পেঁয়াজ, ভারতের পেঁয়াজ না গেলে তারা আবার কিভাবে বড় বড় কথা বলে। ধন্যবাদ সকলকে।